তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। আবার অনেকদিন পর একটা ভিডিও। তো যাচ্ছি হচ্ছে বহরমপুর, বন্ধুদের সঙ্গে কিছু কাজ আছে, তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা করব কিছু এখানে হচ্ছে কাজ, সেগুলো তোমাদেরকে দেখাবো কি কি করি, এবং যাব একটু মার্কেটে। আছে আমাদের সঙ্গে আর একটা, আরো দুটো বন্ধু আছে গাড়িতে, আমার পেছনে আছে আরেকজন। এর আগে নিতে হবে, আগে লাও, আগে লাও, ওভারটেক করো মামু, ধরিও। হ্যাঁ, আর আমাদের এই সেই ভাগীরথী ব্রিজ, সরি ভাগীরথী নদীর ব্রিজ। কই গো ওরা? এখনো পিছনে আছে ওরা, ওভারটেক করতে পারেনি, ওভারটেক করতে পারেনি, এখনো পিছনে আছে। দেখো অবস্থা, দেখো অবস্থা। আরে তুই যার গাড়ি নিয়ে আসবি আয়, আর কোন দিক দিয়ে ঢুকবি রে? মনে হচ্ছে এই একটাই রোডে শুধু আসবে, ওরাই আসবে তাই মনে হচ্ছে। ওরা এসেছে মামু, এসেছে।
হ্যাঁ বসিয়ে দেবে ধরে। আর ওরা চলে যাচ্ছে গো। আরে কোন দিক দিয়ে আসে রে? ঠাপকা কাম বুঝতে পারলে। বাপরে, বিকেলে রোদ কি কড়া গো। সোজা যাবে? না না, আর উড়ে আসাটা, আর উড়ে আসাটা আর হলো না।
হ্যাঁ হ্যাঁ, গানটা ঘুরতে হবে কোনো।
হ্যাঁ, গাড়ি কোথায় রাখবে গো? বাইরে? কোন দিকে? ভিতরে? চলো চলো, ভরো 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 ভরো, যান যান। তো আমরা এখন মোহন মলে। ধরো, যান যান। আরে আরে অন্ধকার।
তুমি আছো তো রে ভাই? না না, এখানে রেখে দাও, রেখে দাও গাড়ির উপরে। তো দেখা হচ্ছে আবার উপরে। উপরে রেখে দাও না গো, হ্যাঁ বাস ওটা রাখো, কাছে রাখো। চলো তো আমরা এখন উপরে যাব, যদি সেরকম হয় তাহলে উপরের সিন কিছু দেখাবো। তো যেখানে ঢুকেছিলাম সেখানে আমাদের ভিডিও করা অ্যালাউ নাই, সেজন্য ভিডিও করতে পারলাম না। এখন আবার উপরে যাচ্ছি। আজকে বেশিরভাগ কি গো দোকান সব বন্ধ নাকি মঙ্গলবারের লেগে? চলো আরো উপরে যাওয়া যাক। বন্ধুরা এই একটা ড্রিম আছে, সেট আপটা দেখে নাও, অসাধারণ।
মামু তুমি জুম করে ভিডিও করে তুমি স্টোরি লাগানো হয়।
আমি সঠিক জানি না। মারো আব্দুল্লাহ, লা মারো। কত স্কোর? কত? 581। মামু সুজা হ্যাঁ। নেক্সট স্কোর 504। হ্যালো মারো। হ্যালো
600।
695।
তাহলে সবাই আমি কি করছি?
আমার কথা হলো 500 ভেঙে দিলে আসতে পারে, সেটা আরো ঝাড়ো ঝাড়ো মারতে।
হয়তো রাচা ক্যামেরা কিরকম লাগছে না একটা।
ওটা প্রথম তোমার। এটা আর একটা হয়ে যাক। শক্তি বাড়ি মারতে হবে, কার কত স্কোর হচ্ছে দেখবো।
এরপরে একটা
হ্যাঁ, একবার একবার এটা হয়ে যাক নাকি?
অল্প দিকে আমাকে
মার রে, কয়েল ভরে দিয়েছি। লে মামাকে ভিডিও কর।
দাঁড়াও মামু, দাঁড়াও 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 মামু, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়ায় দাঁড়ায় দেখি কি হয়।
চালু আছে দেখি, সেকেন্ড উঠছে তো? কত?
ভেঙে গেল নাকি গো?
596। যাও আরেকটা মারো।
একটা ভিডিও আমার।
ওই দেখে বাবু দুটো লাগে। হ্যাঁ মারছি।
হ্যাঁ মারো, দেখা যাক মামু। 615,
মামার কথা দিল
আমার 595, এই 96।
হ্যালো
এখান দিক দিয়ে ঘরে কয়েন ভরতে হবে, বাস। আরেকটা রেডি।
দেখে দে।
লে আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ আমাকে মেরে দেয় না।
এ সরে সরে ভিডিও, এইখান থেকে ভিডিও করো।
লেও বসাও। হয়নি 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 হয়নি, উঠবে না উঠবে না।
উঠছে এটা। আমার 595 উঠলি দরকার
তাহলে আমারও করবো একটা ভিডিও।
হ্যাঁ
কেটে দেবো না তো?
না।
না ঠেকবে না, তুমি মারো।
এখন আইডিয়াটা করলে আগে মেরে দিস না সাইডে মারো।
বাহুবলী হয়েছে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মেশিনে ভুল দেখাচ্ছে।
মেসেজ ভুল আছে কম করে।
অবশেষে আমাদের গেম খেলা শেষ।
আর কি এটা কি বলো, গেম খেলবে?
হ্যাঁ আমাদের না এই গেম খেলার ইচ্ছা নাই আর।
কি হলো?
কিন্তু এই জন্য অবশেষে মজা শেষ। চলো এবার রওনা দিব আর এক জায়গায়। এ সামনে একটু দাঁড়াবা, হ্যাঁ ওইদিকে সামনে, হ্যাঁ
বাইরে দাঁড়াবা।
একবার দাঁড়াবো, হাতে একটা ফটো ছবি তুলবো। চলো ওই দোকানের সামনে। ওই মামু থাকা দেখলেই তো ফুটপাতে যেগুলো মার্কেটে পেলাম না সেগুলো এখানেই। হাতের গ্লাভস না মামু।
এখন ওরে হাতে টাচ হয়েছে গো মামু, এই দেখো হাতে টাচ হয়েছে সেইদিকে। অসুবিধা নেই, চলো।
দু একদিন একটু লটাপটি হবে, যায় ওখানে অ্যাডজাস্ট করবো।
হ্যাঁ একটু আগিয়ে নিই তাহলেই তো হলো। তো এটা ঢুকো, ডান দিক দিয়ে ঢুকো। এদিকে সব প্ল্যান্ট, ফুল, এইসব যেটা লাগবে এই রাস্তায় পেয়ে যাবা। কিরে এটা না আগেরটা? বন্ধুরা আর বেশি ব্লগ বাড়াচ্ছি না, এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।